আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের ছাত্রীদের সবলীকরণ, তাদের উচ্চশিক্ষার পথ প্রশস্ত করা এবং বাল্যবিবাহ রোধের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন। বরাক উপত্যকার ৩ জেলায়ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিধায়কদের এই প্রকল্পের উদ্বোধন। বাংলাদেশ থেকে যাতে কোনো লোক অবৈধভাবে ভারতে প্রবেশ করতে না পারে তার প্রতি সতর্ক দৃষ্টি দিতে রাজ্য পুলিশের সঞ্চালক প্রধানের সীমান্তবর্তী জেলাগুলোর পুলিশ সুপারদের নির্দেশ। প্যারিস অলিম্পিক থেকে ভারতীয় মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে অযোগ্য ঘোষণা করার বিষয়টির প্রতিবাদে রাজ্যসভার বিরোধী দলের সদস্যদের আজ সভাকক্ষ ত্যাগ। অযোগ্য ঘোষণার সিদ্ধান্তের বিরুদ্ধে ফোগতের ক্রীড়া সালিসি আদালতে আবেদন দাখিল। এবং আসাম এবং মিজোরামের মধ্যে দীর্ঘদিনের সীমা সমস্যা সমাধানের জন্য আগামীকাল উভয় রাজ্যের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠক। এবারে বিস্তারিত খবর। রাজ্যের ছাত্রীদের সবলীকরণ, উচ্চশিক্ষার পথ প্রশস্ত করা এবং বাল্যবিবাহ প্রতিরোধ করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দিসপুর লোকসভা ভবনে মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই প্রকল্পের অধীনে আগামী ৩-৪ বছরের জন্য ১০ লক্ষ ছাত্রীকে অন্তর্ভুক্ত করা হবে। প্রকল্পটি উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন যে বাল্যবিবাহের মতো কুসংস্কার প্রতিরোধ করা সহ অপরিণত বয়সে মাতৃত্ব লাভের সমস্যা থেকে কন্যা সন্তানদের রক্ষা করার উদ্দেশ্যে এই প্রকল্পটি রূপায়ণ করা হচ্ছে। অন্যদিকে কন্যা শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশের ক্ষেত্রে এই প্রকল্প সহায়তা করবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। কলেজে অধ্যয়নরত ছাত্রীদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করা হলে দুস্থ পরিবারের অভিভাবকদের আর্থিক বোঝা হ্রাস পাওয়া সহ ড্রপ আউট ছাত্রীর সংখ্যা হ্রাস পাবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। এই প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া প্রত্যেক যোগ্য ছাত্রী ১০ মাসের জন্য প্রতি মাসে ১,০০০ টাকা করে মোট ১০,০০০ টাকা, স্নাতক প্রথম বর্ষে ভর্তি হওয়া যোগ্য ছাত্রীদের ১০ মাসের জন্য প্রতি মাসে ১,২৫০ টাকা করে মোট ১২,৫০০ টাকা এবং স্নাতকোত্তর প্রথম বর্ষে ভর্তি হওয়া যোগ্য ছাত্রীদের ১০ মাসের জন্য প্রতি মাসে ২,৫০০ টাকা করে মোট ২৫,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। তবে বেসরকারি স্কুলের ছাত্রীরা এই সুবিধা পাবে না। এদিকে রাজ্য সরকারের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে স্নাতকোত্তর এবং বিএড শিক্ষার্থী ছাড়াও অন্যান্য বিবাহিত ছাত্রী অথবা চাকরিরতা বিএড শিক্ষার্থী, মন্ত্রী, সাংসদ, বিধায়কের কন্যা, বাণীকান্ত কাকতি পুরস্কারের অধীনে স্কুটি লাভ করা ছাত্রীদের এই পুরস্কারের আওতার বাইরে রাখা হয়েছে।
নিয়মিত নিজেদের অ্যাকাউন্টে অর্থলাভ সুনিশ্চিত করতে নির্দিষ্ট সময়ে ব্যাংকে কেওয়াইসি জমা দিতে মুখ্যমন্ত্রী ছাত্রীদের প্রতি আহ্বান জানান। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী বলেন যে চলতি বছরের নভেম্বর ডিসেম্বর মাসে আসাম পুলিশ বাল্যবিবাহের বিরুদ্ধে আরও একটি অভিযান চালাবে। চলতি বছরের মধ্যে আসামে বাল্যবিবাহ প্রতিরোধ করা হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। বাণীকান্ত কাকতি পুরস্কারের অধীনে স্কুটি লাভের যোগ্যতা অর্জন করা ছাত্রীদের আগামী নভেম্বর মাসে স্কুটি প্রদান করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানান। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু, পর্যটন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া প্রমুখ উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হয়। কাছাড় জেলায়ও এই প্রকল্পের উদ্বোধন করা হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী আজ গুরুচরণ কলেজে এই প্রকল্পের উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক শ্রী চক্রবর্তী বলেন যে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের মাধ্যমে আর্থিক দিক থেকে দুর্বল ছাত্রীরা তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারবে। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা বলেন যে এই প্রকল্প শুধুমাত্র ছাত্রীদের আর্থিক সাহায্য প্রদান করাই নয়, এই প্রকল্পের মাধ্যমে আগামী দিনের মহিলাদের স্বাবলম্বী করার প্রাথমিক পদক্ষেপ শুরু হয়েছে। উল্লেখ্য, কাছাড় জেলার 33টি শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। করিমগঞ্জ জেলার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল জেলার সোনাখেরা স্বামী বিবেকানন্দ কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পের উদ্বোধন করেন। অনুষ্ঠানে গুয়াহাটিতে রাজ্য পর্যায়ে আয়োজিত অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়। silchar রাধামাধব কলেজেও আজ ছাত্রীদের হাতে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে গুয়াহাটিতে আয়োজিত এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। উল্লেখ্য, silchar রাধামাধব কলেজে 350 জন ছাত্রীর হাতে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলায়ও আজ মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। হাইলাকান্দি এসএস কলেজে আয়োজিত অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিশার ঘিবারে গৌতম আজ আনুষ্ঠানিকভাবে 10 জন ছাত্রীর হাতে এই প্রকল্পের প্রপত্র তুলে দিয়েছেন। আগামী 14ই আগস্ট থেকে হাইলাকান্দি জেলায় এই প্রকল্পের প্রপত্র বিতরণ করা হবে। এসএস কলেজ সহ জেলার 56টি শিক্ষা প্রতিষ্ঠানে গুয়াহাটিতে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়েছে। অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর, অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। ডিমা হাসাও জেলায়ও আজ মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। হাফলং সরকারি কলেজ প্রেক্ষাগৃহে ডিমা হাসাও স্বশাসিত পরিষদের কার্যবাহী আধিকারিক দেবলাল গার্লোসা, রাজ্যের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসা, জেলা আয়ুক্ত সীমন্ত কুমার দাস প্রমুখ এই প্রকল্পের উদ্বোধন করেন। বাংলাদেশের নোবেল পুরস্কার প্রাপক প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আজ রাতে শপথ গ্রহণ করছে। গতকাল এক সাংবাদিক সম্মেলনে সেদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একথা জানান। তিনি ওই দেশের পরিস্থিতির আগামী 3-4 দিনের মধ্যে স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেছেন। তিনি বলেন যে বিগত কিছুদিন ধরে সংঘটিত অপরাধমূলক ঘটনাসমূহের সঙ্গে জড়িত লোকেদের রেহাই দেওয়া হবে না এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, মোহাম্মদ ইউনূস আজ দুপুরে প্যারিস থেকে ঢাকা এসে পৌঁছেছেন।
আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং আজ তিনসুকিয়ার পুলিশ অতিথিশালায় আইন শৃঙ্খলা সম্পর্কিত একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। সেনা, কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী এবং তিনসুকিয়া জেলার সব থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত এই বৈঠকে পুলিশের সঞ্চালক প্রধান যে কোনো ধরনের নাশকতামূলক কাজকর্ম রোধ করতে নিরাপত্তা রক্ষীদের প্রস্তুত থাকার আহ্বান জানান। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী সিং বলেন যে আলফা স্বাধীনকে আসামে প্রবেশ করতে বাধা প্রদানের জন্য নিরাপত্তা রক্ষীরা প্রস্তুত রয়েছে। তিনি বলেন যে আলফা নাশকতামূলক কাজ সংঘটিত করলে আসাম পুলিশ আরও বেশি সক্রিয়তার সঙ্গে আলফা বিরোধী অভিযান চালাবে। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন যে আসাম পুলিশ বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করছে। রাজ্যের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং সীমান্ত সুরক্ষা বাহিনীও সক্রিয় রয়েছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া বাংলাদেশ থেকে যাতে কোনো লোক অবৈধভাবে ভারতে প্রবেশ করতে না পারে তার জন্য আসাম পুলিশ কড়া নজরদারি রেখেছে বলে উল্লেখ করে পুলিশ সঞ্চালক প্রধান বলেন যে কাছাড়, করিমগঞ্জ, ধুবড়ী, দক্ষিণ শালমারা, মানকাচার ইত্যাদি সীমান্তবর্তী জেলার পুলিশ সুপারদের অধিক সক্রিয় থাকতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্যারিস অলিম্পিকে ভারতীয় হকি দল আজ ব্রোঞ্জ পদক অর্জন করেছে। এদিকে প্যারিস অলিম্পিক থেকে ভারতীয় মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে অযোগ্য ঘোষণা করার বিষয়টির প্রতিবাদ জানিয়ে আজ রাজ্যসভার বিরোধী দলের সদস্যরা সভাকক্ষ ত্যাগ করেন। রাজ্যসভার বিরোধী দলপতি মল্লিকার্জুন খাড়গে আজ সকালে সভার বিষয়টি উত্থাপন করার চেষ্টা করলে তাকে অনুমতি দেওয়া হয়নি। এরপর কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, ডিএমকে, আরজেডি এবং অন্যান্য বিরোধী দলের সদস্যরা সভা বর্জন করেন। রাজ্যসভার অধ্যক্ষ জগদীপ ধনকর বিরোধীদের এ ধরনের আচরণে আপত্তি জানিয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ ডেরেক ও ব্রায়ানের নিন্দা জানিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে সতর্ক করে দেন। শ্রী ধনকর বলেন যে অলিম্পিকের মতো একটি মঞ্চে পদক জয়ের সম্পূর্ণ সম্ভাবনা থাকা বিনেশ ফোগত অযোগ্য ঘোষিত হওয়ায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সমগ্র দেশের সঙ্গে তিনিও দুঃখ পেয়েছেন এবং এই ঘটনার রাজনীতিকরণ করা হলে এই মল্লযোদ্ধার সম্মানে আঘাত করা হবে। তিনি জানান যে হরিয়ানা সরকার ইতিমধ্যে এই খেলোয়াড়কে বিজয়ীর মতো সব ধরনের সহযোগিতা করবে বলে ঘোষণা করেছে। এদিকে প্যারিস অলিম্পিকের ভারতীয় মহিলা মল্লযোদ্ধা বিনেশ ফোগত তাকে অযোগ্য ঘোষণা করার সিদ্ধান্তের বিরুদ্ধে ক্রীড়া সালিসি আদালতে আবেদন দাখিল করেছে। ফোগত তাকে যুগ্মভাবে রৌপ্য পদক প্রদানের দাবি জানিয়েছে। একই সঙ্গে ফোগত সামাজিক মাধ্যমে যোগে তার অবসর গ্রহণের কথাও ঘোষণা করেছে।
আসাম ও মিজোরামের মধ্যে দীর্ঘদিনের সীমা সমস্যা সমাধানের জন্য আগামীকাল উভয় রাজ্যের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। মিজোরামের গৃহ দপ্তর থেকে জানানো হয়েছে যে আগামীকাল বিকেলে আইজলের রাজ্য অতিথিশালায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। আসামের মন্ত্রীদের প্রতিনিধি দলটির নেতৃত্বে দেবেন রাজ্যের সীমা সুরক্ষা এবং উন্নয়ন মন্ত্রী অতুল বরা। এদিকে মিজোরামের দলটির নেতৃত্বে দেবেন সেই রাজ্যের গৃহমন্ত্রী কে সাপডাঙ্গা। উভয় রাজ্যের মন্ত্রীরা আগামীকাল এই সংক্রান্ত একটি সাংবাদিক সম্মেলনে অংশ নেবেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী লালডোমহার নেতৃত্বাধীন জোরাম পিপলস মুভমেন্ট দল ক্ষমতায় আসার পর এটি হচ্ছে আসাম ও মিজোরামের মধ্যে সীমা সংক্রান্ত প্রথম বৈঠক। জিএনএম অর্থাৎ জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি প্রবেশ পরীক্ষা আগামী 11ই আগস্ট সকাল 11টা থেকে বেলা 1টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আগে এই পরীক্ষা 14ই জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রার্থীদেরকে অফিসিয়াল অ্যাপ্লিকেশন পোর্টাল থেকে নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হয়েছে। গুয়াহাটির Sankardev University of Health Science controller অধ্যাপক ডক্টর করবী বড়ুয়া এক বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছেন। কেন্দ্রীয় জলায়ুগ সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধ্যে 6টায় করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসীমার 56 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল বাড়ছে। এদিকে রাজ্যের জল সম্পদ বিভাগ সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধ্যা 7টায় শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদী বিপদসীমার 27 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল সন্ধ্যা 6টা থেকে স্থিতাবস্থায় রয়েছে। Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় জামালপুর এফসি দল 6-0 গোলের ব্যবধানে 11 ব্রাদার্স এফসি দলকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় বাঘখাল এফসি খেলবে ভাগার বাম ডেভেলপমেন্ট ক্লাবের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যের ছাত্রীদের সবলীকরণ, তাদের উচ্চশিক্ষার পথ প্রশস্ত করা এবং বাল্যবিবাহ রোধের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন। বরাক উপত্যকার 3 জেলায়ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিধায়কদের এই প্রকল্পের উদ্বোধন। বাংলাদেশ থেকে যাতে কোনো লোক অবৈধভাবে ভারতে প্রবেশ করতে না পারে তার প্রতি সতর্ক দৃষ্টি দিতে রাজ্য পুলিশের সঞ্চালক প্রধানের সীমান্তবর্তী জেলাগুলোর পুলিশ সুপারদের নির্দেশ। প্যারিস অলিম্পিকের থেকে ভারতীয় মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে অযোগ্য ঘোষণা করার বিষয়টির প্রতিবাদে রাজ্যসভায় বিরোধী দলের সদস্যদের আজ সভাকক্ষ ত্যাগ। অযোগ্য ঘোষণার সিদ্ধান্তের বিরুদ্ধে ফোগতের ক্রীড়া সালিসি আদালতে আবেদন দাখিল এবং আসাম এবং মিজোরামের মধ্যে দীর্ঘদিনের সীমা সমস্যা সমাধানের জন্য আগামীকাল উভয় রাজ্যের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠক। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।